Bangladesh premier league BPL 2025 Fortune বরিশালের 12টি ম্যাচের তারিখ, সময় এবং ভেন্যু। 30 ডিসেম্বর ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী, দুপুর 1টা 30 মিনিট, ভেন্যু ঢাকা। 2 জানুয়ারি ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স, সন্ধ্যা 6টা 30 মিনিট, ভেন্যু ঢাকা। 5ই জানুয়ারি ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী, সন্ধ্যা 6টা 30 মিনিট, ভেন্যু সিলেট। 7ই জানুয়ারি ফরচুন বরিশাল বনাম সিলেট স্ট্রাইকার্স, সন্ধ্যা 6টা 30 মিনিট, ভেন্যু সিলেট। 9 জানুয়ারি ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স, দুপুর 1টা 30 মিনিট, ভেন্যু সিলেট। 15ই জানুয়ারি ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস, দুপুর 1টা 30 মিনিট, ভেন্যু চট্টগ্রাম। 19 জানুয়ারি ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস, দুপুর 1টা 30 মিনিট, ভেন্যু চট্টগ্রাম। 22 জানুয়ারি ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স, সন্ধ্যা 6টা 30 মিনিট, ভেন্যু চট্টগ্রাম। 25 জানুয়ারি ফরচুন বরিশাল বনাম সিলেট স্ট্রাইকার্স, দুপুর 1টা 30 মিনিট, ভেন্যু ঢাকা। 27 জানুয়ারি ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স, দুপুর 1টা 30 মিনিট, ভেন্যু ঢাকা। 29শে জানুয়ারি ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস, সন্ধ্যা 6টা 30 মিনিট, ভেন্যু ঢাকা। 1 ফেব্রুয়ারি ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস, সন্ধ্যা 6টা 30 মিনিট, ভেন্যু ঢাকা। এই ছিল ফরচুন বরিশালের 12টি ম্যাচের তারিখ, সময় এবং ভেন্যু 2025 বিপিএল অর্থাৎ 11তম আসরের জন্য। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।